পৃথিবী থেকে গাজা মুছে যাবে এই কথা যারা বলে তারা কি জানে তারা কি বলছে? গাজা মুছে যাওয়া মানে কোরআনের বাণী মিথ্যা প্রমাণিত হওয়া, আর কোরআনের বাণী কখনোই মিথ্যা হতে পারে না। ৮০০ কোটি মানুষ বেঈমান হতে পারে, সমগ্র জাহান ধ্বংস হতে পারে, তবুও গাজা মুছে যাবে না। এটা কোনো মানুষের কথা নয়, এটা আল্লাহর একটি ওয়াদা। ইসরায়েলের ধ্বংস হবে গাজার আগেই, আর যখন গাজার নিঃশেষ হওয়ার উপক্রম হবে ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, বিপদের চূড়ান্ত মুহূর্তে আমার সাহায্য আসে। সূরা ইউসুফ আয়াত ১১০। গাজা শুধু একটি ভূমি নয়, গাজা এক ইমানের আগুন। গাজা বেঁচে থাকবে, জয় হবে ইনশাআল্লাহ।